লেগেছে জুনিয়র সাকিব আবার নতুন করে বিয়া করছে, আসলে এটা কতটুকু সত্য এটা আজকে এই মুহূর্তে যাচাই করে দেন বন্ধু। এই যে মানুষ যে বলে এটা বিয়া করছে মিথ্যা ফেক, এটা কি আসলে সত্য নাকি কোনো প্রমাণ আছে?
100% প্রমাণ আছে।
100% প্রমাণ আছে। ভাবি, আপনি কি সত্যি বিয়া করছে? আপনি মন থেকে কইবেন।
হ্যাঁ, বিয়ে না করলে কি একসাথে ঘোরাঘুরি করি?
আর 10 মাস আগে।
তো আজকে ফাইনালি আমার বন্ধু জুনিয়র সাকিব এবং কি ভাবিরে পায়ে গেলাম। তো বন্ধু, হঠাৎ করে কেরানীগঞ্জে কেন?
কেরানীগঞ্জে বাড়িঘর, কেরানীগঞ্জে জন্মস্থান, এখানে যদি না থাকি তাহলে কোথায় থাকবো?
হ্যাঁ, আর ভাবি কেরানীগঞ্জে আসছেন, কেমন লাগতাছেন? আপনারা তো কেরানীগঞ্জে খালি ঘুরতাছেন।
ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতাছে। তো বন্ধু হঠাৎ করে কেরানীগঞ্জ আসছে, ভাবিরে ঘুরায় দেখতাছে। তো ফেসবুক টিকটকে ঢুকলে যেই পরিমাণ বা মানে একটা কমেন্টের একটা খেলা লেগেছে জুনিয়র সাকিব আবার নতুন করে বিয়া করছে, আসলে এটা কতটুকু সত্য এটা আজকে এই মুহূর্তে যাচাই করে দেন বন্ধু। এই যে মানুষ যে বলে এটা বিয়া করছে মিথ্যা ফেক, এটা কি আসলে সত্য নাকি কোনো প্রমাণ আছে?
100% প্রমাণ আছে।
100% প্রমাণ আছে। ভাবি, আপনি কি সত্যি বিয়া করছে? আপনি মন থেকে কইবেন।
হ্যাঁ, বিয়ে না করলে কি একসাথে ঘোরাঘুরি করি?
আর 10 মাস আগে, 10 মাস আগে বিয়ে হয়েছে।
ও, আরো 10 মাস আগে বিয়ে হয়েছেন, তখন তো আপনি হসপিটালে ভর্তি আছিলেন, সেই সময় কেমনে বিয়া করলেন?
এটা তো 4 মাস হয়েছে হসপিটালে ভর্তি।
হসপিটালে ভর্তি আছিলেন 4 দিন এমনি ওই
আর 4 মাস, আর 4 মাস হচ্ছে জেলে ছিলাম। 8 মাস
4 মাস জেলে। তো সেই সময় তো আবার শিখার সাথে একটা ঝামেলা চলতেছিল, এটা
ওই ঝামেলাটা চলতেছিল ওর নিয়ে।
ওই এই ঝামেলার কারণেই একটা দুর্ঘটনার সৃষ্টি হয়েছিল। যাই হোক, এখন কি ওই আগের যে ঝামেলাগুলো আছিল সব একবারে ক্লোজ হয়ে গেছে?
ক্লোজ।
তো এখন করে আবার নতুন করে সংসারের জীবনে মুভ করছেন।
নতুন করে সংসার জীবনে মুভ করছি বলতে এটা নতুন আর পুরানোর কিছু নাই, সংসার সংসারই, আর একটা সংসার নিয়েই থাকতে চাই, এটাই।
হ্যাঁ, মানে আগের যে সাবজেক্টগুলো আসলে এগুলো একবারে বন্ধ, এটা একটা আরেকটা দুনিয়া ছিল, ওই দুনিয়া এখন আর নাই।
ক্লোজ, ক্লোজ, ক্লোজ। না,
এখন নতুন করে আবার একটা দুনিয়া সৃষ্টি হইব, নতুন করে আবার। আপুর নাম কি?
ইকরা।
নতুন করে ইকরা আপুকে নিয়ে আবার নতুন করে নতুন কিছু করবার চাইতেছো, নতুন কিছু তোমার ফ্যান ফলোয়ারদেরকে দেখাইতে চাইতেছো, নতুন ভিডিও, নতুন কন্টেন্ট, নতুন শর্ট ফিল্ম, এমন কিছু না? তো এই সিচুয়েশনগুলো লিয়া যারা বাজে কমেন্ট করে, যারা বাজেভাবে ইঙ্গিত রাস্তায় দেখলে টিটকারি বা একটা সমালোচনা করে, তাদের কি কি তাদেরকে মানে তাদের উদ্দেশ্য কি বলতে চাও?
ওই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। না, সরাসরি সরাসরি কেউ টিটকারি করে না।
সরাসরি কেউ টিটকারি না, হয়তো মনে মনে অনেকেই চিন্তা করে যে একটা দুর্ঘটনা হয়ে গেছে, সে আবার কিভাবে বিয়া করলো।
তো কমেন্ট এসে অনেকে বলতে,
তো এই বিষয় নিয়ে কোনো মানুষকে কোনো মেসেজ দেওয়ার আছে কিনা?
মানে আমি যে পুরোপুরি সুস্থ হয়েছি এটা কেউ মানতেই চায় না, মনে হয় যে তাদের এই সমস্যাটা হয়েছে।
আসলে আমার বন্ধু, আমি হয়তো জানি অনেকে হয়তো ভাবতাছে যে এটা একটা ফেক ভিডিও বা বিয়ে শাদী হয় না, কিন্তু এটা 100% এখন সাকিব সম্পূর্ণ সুস্থ।
আসলে।
তারপরে গিয়ে যে ভাবি, ভাবি আপনি কি বলেন? এখন তো মানে মোটামুটি আপনাদের সংসারী জীবন খুব ভালো চলতে।
কি বলবো?
যাই হোক, এটা আবার কি কেডা কল দেয়?
মিশা বাইরে কি চোখে পড়ে?
হ্যাঁ মিশা ভাই, আপনি কি কন ভাই?
হ্যাঁ,
আরে বেটা, তোর কথা হই না, আমার তো কি কয় যে মাথার চুল গয় মানে খাড়াই গেছে গা। তোর তো বেটা ভিডিও লিঙ্ক পেলাম সেদিনকে আমি, এটা কি মানে এইসব কি শুরু করছে?
আমার ভিডিও নেই।
হ্যাঁ, ভিডিও লিঙ্ক পাইলাম, ফালতু বলাবেন বেটা।
ফালতু বলাবান না, ওই যে চিপা চাপা ভিডিও করে, ওই যে ইসের পিছনে,
তো কি নতুন নতুন কি ভিডিও শুরু করছে, লিঙ্ক পাওয়া যায় মানে এই ভিডিওটা কি মানে ইচ্ছা
ইসের পিছনে ওই যে জঙ্গলে মঙ্গলে ভিডিও করে।
হ্যাঁ একটু সামনে ভাই, ওটা বন্ধ করো।
করে গেছে না, ভিডিওটা কি মানে ইচ্ছা করে ছাড়ছিলে না ভাইরাল হওয়ার জন্য?
হ্যাঁ না, ওটা হচ্ছে গিয়া ভাইরাল হওয়ার লেগে মানুষ অনেক কিছুই করে। তাই আমি চিন্তা করলাম অনেক জায়গায় অনেক জায়গায় চেষ্টা করছি ভাইরাল হয় না, আসলে লিঙ্কটা ফ্যাক ছিল, ওটা জাস্ট একটা অভিনয়।
দেখছিল।
আচ্ছা ভাই, এখন আপনি এটা কোন যে সাকিব এই বিয়াটা এটা কতটুকু সত্য আর মানুষ এটা কিভাবে নিতাছে, এটা হলে মানুষের আলোচনা সমালোচনা কি?
হ্যাঁ,
যারা বলে যে ফ্যাক, হ্যাঁ, তাদের উদ্দেশ্য কিছু কন ভাই।
যারা নাকি বলে জুনিয়র ছাড়া সিংহ, তাদের উদ্দেশ্যেই বলছি, যদি তোমার শালি থাকে, গার্লফ্রেন্ড থাকে, বিনা টাকা টেস্ট করে লয়ে যাবা দরকার
কি করে
না। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে কিছু আজে বাজে লোক আছে যারা নাকি এই সাকিব রে নিয়ে আজে বাজে কমেন্টস করে, তাদের উদ্দেশ্যেই বলছি, এই তোমরা ভালো হয়ে যাও, ঠিক আছে?
না আসলে যারা বিশ্বাস করেন না, যারা এগুলো নিয়ে মজা করতেছেন, তারা একদিনের জন্য হচ্ছে আইসা আলাপ আলোচনা করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।